আমাদের কনফিডেন্স ছিল, কিন্তু মধ্যেখানে একটু আমাদের ভয় লেগে গিয়েছিল যে আমরা এই বিশ্বকাপটা জিততে পারবো কি না, কিন্তু ফাইনালি আমরা বিশ্বকাপটা জিতছি বন্ধুরা। বিরাট কোহলি তার অবসর নিয়ে নিয়েছে। আমরা বিরাট কোহলিকে আর কখনোই টি টোয়েন্টি বিশ্বকাপে বা টি টোয়েন্টি ফরম্যাটে হয়তো দেখতে পাবো না, তার কারণ সে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছে। কিন্তু যে হিসেবে আজকে একটা হারের মুখ থেকে ভারতীয় বোলাররা, বিশেষ করে জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিং তিনজন মিলে এত অসাধারণ বোলিং করে আমাদের এই বিশ্বকাপটা এনে দিয়েছে, সুতরাং তাদেরকে কিন্তু স্যালিউট। টি টোয়েন্টি বিশ্বকাপ এমনই একটা মুমেন্টে ছিল আজকে, আজকে কখনোই আমরা ভাবতে পারিনি যে ভারতীয় দল এই ম্যাচটা জিতবে। তার কারণ ভারতীয় দল যে হিসেবে বোলিং করেছিল এই উইকেটে বা যে হিসেবে ডিসিশনগুলো নিয়েছিল, প্রথমে ব্যাটিং করা, একশো আশি রানও না করতে পারা, তারপরে আমাদের তিনটেই স্পিনাররা দুমা দম মার খাওয়া, কিন্তু ভাই উপরওয়ালা ভগবান আমাদের সাথে ছিল। তার একটাই কারণ, তার কারণ হলো আমরা বিগত এগারো বারো বছর ধরে হেরে আসছি। এগারো বারো বছর ধরে এই হারটা ভগবান হয়তো জানে যে এরা এত পরিশ্রম করছে, কোনো না কোনো জায়গায় ভুল আমাদের হচ্ছিল, সেই কারণে আমরা বিশ্বকাপ জিততে পারছিলাম না। কিন্তু ফাইনালি ভারতীয় দল বিশ্বকাপ জিতলো। রোহিত শর্মার চোখে জল, হার্দিক পান্ডিয়ার চোখে জল। যে হার্দিক পান্ডিয়াকে সবাই ছাপড়ি ছাপড়ি বলতো, সেই হার্দিক পান্ডিয়া আজকে আমাদের লাস্ট ওভারে ষোলো রান ডিফেন্ড করলো। সবাই তাকে গালাগালি দিত, সবাই তাকে ছাপড়ি বলতো, কিন্তু শেষ পর্যন্ত হার্দিক পান্ডিয়া লাস্ট ওভার ষোলোটা রান ডিফেন্ড করে আমাদের ভারতকে বিশ্বকাপ জিতিয়ে দিল। মানে প্রত্যেকটা মানুষ চারিদিকে কত আনন্দিত, তারা বাজি ফাটাচ্ছে, তারা আনন্দ করছে। আর এই আনন্দটা দেওয়ার জন্য আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তার কারণ এমন আনন্দ হয়তো তারা ছাড়া আমাদের আর কেউ দিতে পারতো না। দেখো, ভারতীয় ক্রিকেট টিমের কাছ থেকে আমাদের এটাই আশা যে ভারতীয় দল যাতে ম্যাচ জেতে। তারা আমাদের এমন না যে তারা আমাদের কোটি কোটি টাকা দিচ্ছে, রাত জেগে আমরা তাদের জন্য গলা ফাটাচ্ছি, গলা ভেঙে গেছে চিল্লাতে চিল্লাতে। কিন্তু এটাই সব থেকে আশা যে আমরা বিশ্বকাপটা জিতলাম। রাহুল দ্রাবিড়, সে তার লাস্ট ম্যাচ ছিল কোচিংয়ে, সেও লাস্টে ইমোশন হয়ে গিয়েছিল। বিরাট কোহলির চোখে জল, রোহিত শর্মার চোখে জল। কিন্তু ফাইনালি আমরা বিশ্বকাপটা জিতলাম। এখনও বন্ধুরা বিশ্বাস হচ্ছে না যে তিরিশ বলে তিরিশ বলে তিরিশটা রান বাকি ছিল। সাউথ আফ্রিকা মনে করেছিলাম ম্যাচটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে। এমন হয়েছিল বন্ধুরা, একটা সময় আমি ম্যাচ দেখছিলাম না, আমি আমিও বিশাল খারাপ লাগছিল। আমি মনে করছিলাম যে ভারতের একটা ম্যাচ, ভারত এটা কী করলো, ম্যাচটা হাতের কাছ থেকে চলে গেল, আমরা আমরা কি আবার হেরে যাব? কিন্তু যেখান থেকে জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিংয়ের ওই যে বিশেষ করে ষোলো ওভার থেকে কুড়ি ওভার পর্যন্ত প্রত্যেকটা টার্নিং ওভার, লাস্ট চার ওভারে ছাব্বিশ রান, লাস্ট চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার। হেনরি ক্লাসেন ব্যাটিং করছে, ডেভিড মিলার ব্যাটিং করছে, কখনো কল্পনা করেছিলে? আমার মতো অন্তত কয়েক কোটি ভারতীয় বা বিশ্বের ক্রিকেটের সব থেকে যারা যারা ক্রিকেট দেখে তারাও কিন্তু এটা কল্পনা করেনি যে ভারত এই ম্যাচ জিতবে। বল টু বল রান, তার সত্ত্বেও আমাদের বোলাররা চার ষোলো ওভার থেকে শুরু করে কুড়ি ওভার পর্যন্ত কেউ দিয়েছে চার, কেউ দিয়েছে পাঁচ, কেউ দিয়েছে ছয়, এমন করে। মানে জাসপ্রীত বুমরা অসাধারণ। আমরা ভাবছিলাম যে আজকে এই ম্যাচটা হেরে যাবে, রোহিত শর্মা কি ডিসিশন নিচ্ছে এগুলো। দেখো, প্রথমে তো ফ্ল্যাট উইকেট ছিল, স্পিনাররা একটু সাহায্য পায়নি। কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এক এক ওভারে যখন চব্বিশটা রান যখন কুলদীপ অক্ষর প্যাটেল খেয়ে নিয়েছিল, আমি ভাবছিলাম ভাই রে ভাই, এটা কি ভুল ডিসিশন হলো রোহিত শর্মার, আমরা তো ম্যাচটা হেরে গেছি। কিন্তু না ভাই, আমরা ম্যাচ জিতেছি। অনেক ভুল ছিল এই ম্যাচে, অনেক ভুল। আমরা যদি হেরে যেতাম তাহলে অনেক ভুল আমাদের হতো, অনেক ভুল আমাদের ধরতো সবাই। কিন্তু নিয়তির খেল, আমরা বারবারই কান্দি। আমরা বিগত দু হাজার চোদ্দো সালের পর থেকে আমরা কেঁদেই আসছি বন্ধুরা। তার কারণ আমরা বিশ্বকাপ জিততে পারতাম না, আমরা হয় ফাইনালে হারতাম, না হলে সেমিফাইনালে হারতাম। কিন্তু এবারে উপরওয়ালাও বলছে না, এদের একটা ম্যাচ দিই, এরা অনেক কেঁদেছে, এরা অনেক অপেক্ষা করেছে। স্টেডিয়ামে পুরো ফুল লোক ছিল, সবাই সাপোর্ট করছিল ভারতীয় দলকে। রোহিত শর্মা জেতার পরে মাঠে লুটিয়ে পড়েছে, সে কান্নাকাটি করছে, তার কারণ ইমোশন এটা। দু হাজার তেইশ সালে আমাদের একটা জিত টুর্নামেন্ট, কিন্তু সেই টুর্নামেন্টটা আমরা হেরে গিয়েছিলাম কাদের জন্য? আমাদেরই ভুলের কারণে আমরা ম্যাচ হেরে গিয়েছিলাম। কিন্তু বারবারই আমরা কিন্তু হারবো না, বারবারই আমরা এই ক্রিকেট টিম বা আমাদের টিমের প্রতি আমাদের সবসময় বিশ্বাস থাকলেও আজকে একটা অসম্ভব ম্যাচ, সাউথ আফ্রিকার মানে মুখের কাছ থেকে একটা হাতের মুঠোর কাছ কেড়ে নিয়ে চলে এসেছে আমাদের বোলার জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, ওদিকে Hardik Pandya. Brilliant effort, brilliant ভাই, স্যালুট আমাদের এই খুশি দেওয়ার জন্য। রাত হয়ে গেছে, একটা প্রায় বাজতে যায়, কিন্তু ভাই এই যে সেলিব্রেশন, চারিদিকে বাজি ফাটছে, চারিদিকে আনন্দ, এই আনন্দটা কজন দেয়? ক্রিকেট টিমের কাছ থেকে আমরা কিছু পাইনি। ক্রিকেট টিম আমাদের কোটি কোটি টাকা বা এক পয়সাও দিয়ে আমাদের কিছু করে না, কিন্তু ভাই দেশের প্রতি যে একটা ভালোবাসা থেকে যায়, যে দেশ কোনো দিক থেকে আগে গেলে বা দেশ যখন ভালো ক্রিকেট খেলে বা যে কোনো ক্ষেত্রে ভারত যখন ভালো কিছু করে, তখন কিন্তু আর সত্যি মন থেকে ভালো লাগে। তার কারণ এই দেশটা আমাদের দেশ, একশো চল্লিশ কোটি মানুষ আজকে যারা জীবনে ক্রিকেট দেখে না তারাও কিন্তু উপরওয়ালার কাছে কামনা করেছিল যে হে ভগবান, হে ঈশ্বর, আজকে আমাদের ভারতীয় দলকে জিতিয়ে দিও। আর ভারতীয় দল একটা অসম্ভব ম্যাচকে জিতিয়েছে, তার কারণ ভারতীয় দল ডিজার্ভ করতো এই টুর্নামেন্টে। এর আগে বন্ধুরা কখনোই হয়নি যে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে কোনো টিম আনবিটেন টুর্নামেন্ট জিতেছে, বিরাট কোহলি জিতেছে। বিরাট কোহলি দু হাজার এগারোয় ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল, বিরাট কোহলি দু হাজার তেরোয় চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল। একটা মাত্র ট্রফি বিরাট কোহলি যেটা পায়নি, আর যে পাওয়াটা আজকেই পূর্ণ হয়ে গেল, সেটা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ।
টি টোয়েন্টি বিশ্বকাপ বিরাট কোহলি জিতার সাথে সাথে কিন্তু বন্ধুরা ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন ট্রফি বিরাট কোহলির দখলে চলে গেল। রোহিত শর্মাও ইমোশন, কারণ রোহিত শর্মা অনেক চেষ্টা করে। আজকে রোহিত শর্মা একটা ভুল শট খেলে আউট হয়েছিল। দু হাজার তেইশ সালের যে ফাইনালে যে শটটা খেলে রোহিত আউট হয়েছিল, আজকে ঠিক তেমন শট। ওভারে দুটো চার এসে গিয়েছিল কেশব মহারাজের, তার সত্ত্বেও বিরাট রোহিত শর্মা সুইপ শট খেলে আউট হয়ে যায়, হেনরি ক্লাসেন ক্যাচ ধরে পয়েন্টে। তখন ভাবছিলাম রোহিত শর্মা এটা কী করলো। ওদিকে যদি আমরা দেখি বন্ধুরা, ঋষভ পান্ত, তাকে তো বন্ধুরা আমি মানে খাঁটি বাংলায় কিছুটা গালাগালি দিয়েও দিয়েছিলাম, তার কারণ এমন মুমেন্টে এমন বাজে শট। সূর্যকুমার যাদব আজকে বেশি রান করতে পারেনি, সেও এসে শূন্য রান করে আউট হয়ে গিয়েছিল। আমি ভাবছিলাম ভাই রে ভাই, আমাদের ম্যাচ জেতাবে কে? কিন্তু ওই যে মুমেন্টে অক্ষর প্যাটেলকে পাঠানো আর অক্ষর প্যাটেলের একটা ব্রিলিয়ান্ট নক ম্যাচের টার্নিং পয়েন্ট। সবাই অবাক হয়ে যাবে বন্ধুরা যে বিরাট কোহলিকে আজকে হয়তো এই ম্যাচটা যদি হেরে যেত বিরাট কোহলি, তাহলে হয়তো বিরাট কোহলিকে অনেকেই সমালোচনা করতো। তার কারণ বিরাট কোহলি উনষাট বল খেলে ছিয়াত্তর রান করেছে, উনষাট বল, প্রায় দশ ওভার বিরাট কোহলি একা খেলেছে। তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক দিয়ে দাও, বা পাঁচজন দেখছো লাইক দিলে হয়তো খুবই ভালো হবে। আর ভারত জিতেছে সেই আনন্দে তো একটা লাইক করতে পারো বন্ধুরা। তোমরা পাঁচজন দেখছো, সেই পাঁচজন একটা একটা করে লাইক প্লিজ দিয়ে দাও। ইন্ডিয়ার জেতার এই সেলিব্রেশনে তোমরা একটা একটা করে লাইক দিয়েই দাও। যাই হোক বন্ধুরা, ভারতীয় দল জিতেছে, তোমরাও খুশি, আমরাও খুশি। এই খুশিতে একশো চল্লিশ কোটি মানুষ হয়তো আজকে রাতটা ভালোভাবে ঘুমাবে বা অনেকেই ঘুমাতে পারবে না। আমার তো গলা ভেঙে গিয়েছে চিল্লাতে চিল্লাতে, তার কারণ সেই দু হাজার তেরো সালে লাস্ট দেখেছিলাম চ্যাম্পিয়ন ট্রফি, যখন আমার বয়স বারো ছিল। বারো থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা এর আগে কখনোই কাপ জিতিনি, বারবারই ফাইনালে উঠতাম, হেরে যেতাম। কিন্তু ভাই আমরা চ্যাম্পিয়ন হয়েছি। ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের পর তৃতীয় টিম হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপ দুটো দুটো করে দুবার দুবার জিতেছি। সূর্যকুমার যাদবের অসাধারণ ক্যাচ লাস্ট ওভারে, আর্শদীপ সিংয়ের অসাধারণ ওভার, হার্দিক পান্ডিয়ার ক্লাসেনকে আউট করার ওই টার্নিং পয়েন্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি প্লেয়ারের ব্রিলিয়ান্ট এফর্টের কারণে কিন্তু আমরা এই ম্যাচটা জিতলাম, যে ম্যাচটা আমরা ডিজার্ভ করতাম। বন্ধুরা, কার পারফরমেন্স ভালো লাগলো, কার জন্য ম্যাচ জিতলাম আমরা তোমাদের মনে হয় অবশ্যই কমেন্ট করো। ম্যাচ তো আমরা জিতলাম, ম্যাচ তো আমরা জানতাম যে ম্যাচ আমরা জিতবো, আমরা কনফিডেন্স ছিলাম। সকালেও আমি ভিডিওয় বলেছিলাম যে আমরা এই ম্যাচটা জিতছি, বিশ্বকাপটা ভারতই জিতবে। কিন্তু এমন জেতা জিতবে কখনোই আশা করিনি যে এমন একটা ইম্পর্টেন্ট ম্যাচ। আমার মতে টি টোয়েন্টি ক্রিকেট বা ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ এর থেকে থ্রিলার ম্যাচ হতে পারে না। ক্রিকেট বিশ্বের সবথেকে থ্রিলার ফাইনাল এই ম্যাচটাকে আমরা বলতেই পারি। তার কারণ যে হিসেবে বল টু বল রান ছিল, সাউথ আফ্রিকার হাতের মুঠোর মধ্যে ম্যাচ ছিল। লাস্ট চার ওভারে আমাদের তিনটে ফাস্ট বোলার জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া যেভাবে একেবারে হারের মুখ থেকে ম্যাচটা আমাদের ছিনিয়ে নিয়েছে, সেই হিসেবে কিন্তু বন্ধুরা আমরা এটা বলতেই পারি যে উপরওয়ালাও আমাদের সাথে ছিল। না হলে আমরা এই ম্যাচটা জিততে পারতাম না। আজকে হয়তো আমরা অন্য ভিডিও করতাম, বলতাম যে ভারত কেন এই ম্যাচটা হারলো, কেন এই টুর্নামেন্টটা হারলো। কিন্তু যে হিসেবে ভারত জিতেছে, যে হিসেবে ভারত ভালো ক্রিকেট খেলেছে, সেই হিসেবে আমরা আশাটা করতেই পারতাম যে ভারতের ডিজার্ভ করতো ম্যাচটা। বিরাট কোহলি, রোহিত শর্মা তারা সিনিয়র প্লেয়ার, তাদের হয়তো শেষ বিশ্বকাপ এটা। বিরাট কোহলি তো রিটায়ারমেন্ট নিয়েই নিয়েছে বন্ধুরা, দুঃখের কি আর বলবো, বিরাট কোহলি আর কখনো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। তার কারণ আর সে বলেই দিয়েছে যে এটা আমার লাস্ট বিশ্বকাপ, বা আমি আগামী দিনে ইয়ংস্টারদের হ্যান্ড ওভার করে দিলাম, তারা বিশ্বকাপটা জিতবে, তারা ভালো কিছু করবে। আমার দৌড় এই পর্যন্তই ছিল, আমি এই পর্যন্তই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছি। আর এর থেকে ভালো হতেই পারতো না বন্ধুরা, এর থেকে ভালো রিটায়ারমেন্ট হতেই পারতো না। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে রিটায়ারমেন্ট নিয়েছে, প্রত্যেকটা দেশবাসী খুশি, বিদেশে যারা ভারতীয় আছে সবাই খুশি, সবাই খুবই আনন্দিত, আর আমরাও আনন্দিত। সবাই ভালো থাকবে। ভারতীয় দলের এই সেলিব্রেশনটা তোমরা সেলিব্রেট করো, আনন্দ করো, উপভোগ করো। গুড নাইট সবাইকে। ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছে, কংগ্রেচুলেশন। আর আমরা জানি যে ভারতীয় দল চ্যাম্পিয়ন একটা দল ছিল, কিন্তু বিগত সাত আট বছর ধরে ফাইনাল বা সেমিফাইনালে কোনো না কোনো ভুল আমাদের হয়ে যেত, সেই ভুলের কারণেই আমরা ম্যাচটা হারতাম। কিন্তু যে হিসেবে আজকেও কিন্তু আমাদের অনেক ভুল হয়েছিল, বিশেষ করে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আমি বলবো, যখন একদিক থেকে হেনরি ক্লাসেন আর ডিকক আমাদের স্পিনারদের মেরে ধোঁয়া তুলে দিচ্ছিল, সেই সময় কন্টিনিউ অক্ষর প্যাটেল আর ওদিকে কুলদীপ যাদবকে বোলিং করানোটা অনেক বাজে একটা ডিসিশন হতে পারতো আজকে যদি ইন্ডিয়া হারতো। হার্দিক পান্ডিয়া থাকতো কেন কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল যারা মার খেয়ে মরছে তাদের কন্টিনিউ করানো, এটাও কিন্তু একটা ভাইটাল সিদ্ধান্ত ছিল। কিন্তু বলবো যে সিদ্ধান্তটা নিয়েছে বা উপরওয়ালা যেটা করে সেটার উপরে কিন্তু কারোর হাত নেই। তার কারণ ভারতীয় দল যে হিসেবে আজকে ম্যাচটা জিতলো সেই হিসেবে সবাই আমরা খুশি। গলাটা ব্যথা করছে, এত চিল্লান চিল্লিয়েছি, তার কারণ আমাদের দেশ প্রায় এগারো বছর পর, বারো বছর সরি এক বছর কম বলছি কেন, বারো বছর পর আমরা এই বিশ্বকাপটা জিতলাম। বারোটা বছর, দু হাজার সাত সালের পরে সতেরো বছর পরে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলাম, সতেরোটা বছর। আমাদের কাছে আইপিএল ছিল, আমাদের কাছে বেস্ট ফ্যাসিলিটি ছিল, আমাদের কাছে টাকা পয়সা কি ছিল না, সব থাকা সত্ত্বেও আমরা ম্যাচটা জিতছিলাম না। কিন্তু আজকে হয়তো উপরওয়ালাও এটা বলছে যে না, এদের একটা জেতাই, এরা বারবারই বিগত দশ এগারো বছর ধরে, বারো বছর ধরে কোনো টুর্নামেন্ট জিতছে না, এদের এত মানুষ আমাদের আমার ওপর দোয়া করে, মানে ভগবানের কাছে কামনা করে। তাই সেই সত্ত্বে বন্ধুরা আজকের ম্যাচটা ভারত জিতলো, ভালো লাগলো। কি বলছি নিজে বুঝতে পারছি না যে এত আনন্দ হচ্ছে যে ভারত আমার দেশ বিশ্বকাপ জিতেছে। এখনও কিছু কিছু ক্ষেত্রে অবাকই হচ্ছি বা এই হচ্ছে যে সাউথ আফ্রিকা এই ম্যাচটা হারলো কী করে। তিরিশ বলে তিরিশ রান বাকি ছিল সেই সময়। তার আগে ভারতীয় দল একেবারে বাজে পরিস্থিতি ছিল। হেনরি ক্লাসেন অক্ষর প্যাটেলের পনেরো ওভারে চব্বিশ রান নিয়েছিল। সেই সময় ভাবছিলাম যে গেল, এইবার গেল, ট্রফিটা চলে গেল হাত থেকে। কিন্তু জসপ্রীত বুমরা বললো দাঁড়া, হার্দিক পান্ডিয়া বললো দাঁড়া, অর্শদীপ বললো আমরা আছি তো ভাই, চিন্তা নিচ্ছিস কেন, একটু টেনশনে থাক, কিন্তু বিশ্বকাপ তো আমরাই জিতবো। আর সত্যি কথা বলতে বিশ্বকাপটা আমরাই জিতলাম। কংগ্রেচুলেশন অ্যান্ড ওয়ান্স অ্যাগেন, খুবই ভালো লাগছে। Enjoy the night, good night সবাইকে। আশা করি আজকের নাইটটা সব থেকে গুড হবে। কালকে সকালটা একশো চল্লিশ কোটি মানুষের কাছে সব থেকে বেস্ট গুড মর্নিং হতে চলেছে। সবাই ভালো থেকো, ধন্যবাদ। Congratulations once again Team India, we are the champion of I C C T twenty World Cup two thousand twenty-four. Thank you very much.